শ্যামলবাবু নিজের ভুলটা বুঝতে পেরে মৃদু হাসলেন এবং বললেন, হে প্রভু, এ সংসার আর ভালো লাগে না। তখন ভগবান বললেন, চলো তবে আমার ধামে। সংসার ধর্ম বড় ধর্ম, কিন্তু তার থেকেও বড় কথা কি জানেন? যতদিন পর্যন্ত এই সংসারকে দেওয়ার মতন আপনার ক্ষমতা থাকবে ততদিন পর্যন্ত এই সংসার আপনাকে ভালোবাসবে। যখনই এই সংসারে দেওয়ার মতন ক্ষমতা আপনার শেষ হয়ে যাবে তখন এই সংসার কিন্তু এক মুহূর্তে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এইরকমই একটি বাস্তববাদী ভিডিও নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। শ্যামলবাবু ছিলেন পেশায় অধ্যাপক। সংসারে তার স্ত্রী, দুই পুত্র এবং কন্যা নিয়ে তার সুখের সংসার এভাবেই ভালোভাবে কেটে যাচ্ছিল। তিনি কোনোদিনও ভগবানে বিশ্বাসী ছিলেন না, কখনো গুরুচরণও আশ্রয় করেননি। কারণ তার বিশ্বাস ছিল ভগবানকে যত বেশি ডাকা যাবে ভগবান তত বেশি কষ্ট দেন। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল তার। ছেলেমেয়েরা যখন হাই স্কুলে পড়ে তখন তার স্ত্রী মারা যান। পাছে ছেলে মেয়েদের অযত্ন হয় এই কারণে তিনি দ্বিতীয়বার বিবাহও করেননি। সব দায়িত্ব কর্তব্য ভালোভাবে পালন করেই ছেলে মেয়েদের মানুষ করে তুলেছেন। মেয়েকে সম্ভ্রান্ত ঘরে বিয়ে দিয়েছেন। বড় ছেলে উকিল, ছোট ছেলে ডাক্তার। বড় ছেলের বিবাহও দিয়ে দিয়েছিলেন। তার ঘরে দুটো নাতি নাতনিও ছিল। সুখের সংসার তার। শ্যামলবাবুর একটা অভ্যাস ছিল, রোজ সকালে প্রাতঃভ্রমণে যেতেন এবং ফিরে এসেই তার গরম গরম জলখাবারটা চাই। এভাবেই কেটে যাচ্ছিল। তখন তার রিটায়ারমেন্টের বেশ কটা দিন বাকি। সেরকমই এক সময়ে মর্নিং ওয়াকে গিয়ে এক বৈষ্ণব ভদ্রলোকের সঙ্গে দেখা হয় এবং সেই বৈষ্ণব ভদ্রলোক শ্যামলবাবুকে জিজ্ঞেস করেন, সংসারের তো আর বেশি দিন বাকি নেই আমাদের, সাধন ভজন করেন, গুরুচরণ আশ্রয় করেছেন, কোনো হরিবাসরে যান, নাম সংকীর্তন শোনেন? তো কথা শুনে শ্যামলবাবু মৃদু হেসে বললেন, যারা কষ্টে থাকে তারাই ভগবানকে বেশি ডাকে। তিনি আমাকে দুহাত ভরে দিয়েছেন, তাকে যত ডাকবো তত বেশি দুঃখ হবে। এখন আমার ভরা সংসার, এইসব কিছু দায়িত্ব সামলে তাকে ডাকার সময় কোথায়? এই বলে পাশ কাটিয়ে তিনি চলে গেলেন। এরপর তিনি রিটায়ার করলেন এবং রিটায়ার করার এক মাস কেটে গেল। তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন সেদিনও। ফিরে এসে দেখলেন বড় ছেলে কোনো কারণে ভীষণ রাগ দেখাচ্ছে। বড় বৌমাও বাড়ির কাজের মেয়েটির ওপর খুব চিৎকার করছে। শ্যামলবাবু প্রাতঃভ্রমণ থেকে ফিরেই বাড়ি এসেই এমনটা দেখে তিনি কিছুই বুঝতে পারলেন না। কাজের মেয়েটিকে কাছে ডেকে বললেন, কি হয়েছে? কাজের মেয়েটি তখন বলল, ছেলেটার শরীর ভালো ছিল না বলে আমার কাজে আসতে একটু দেরি হয়েছে, তাই আমি বাজার করে আনতে পারিনি। রোজ জলখাবারের সময় বড়বাবুর মাছ ভাজা লাগে, আর সেই মাছ ভাজা আজকে হবে না বলেই দাদা বৌদি দুজনেই রাগ দেখাচ্ছেন। একথা শুনে শ্যামলবাবু বললেন, ঠিক আছে, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি। এই বলে সবাই মিলে একসাথে টেবিলে খেতে বসলেন।
খেতে বসার সময় শ্যামলবাবুর বড় ছেলে শ্যামলবাবুকে বললেন, বাবা তুমি তো রিটায়ার করেছো, বাড়িতে বসেই থাকো, রোজ এই কাজের লোকের ওপর ভরসা করতে ভালো লাগে না। তুমি এক কাজ করো, মর্নিং ওয়াক থেকে ফেরার সময় বাজারটা করে এনো। শ্যামলবাবু মনে করলেন, সত্যিই তো নিজের সংসার, একটু দায়িত্ব যদি না নিই তাহলে একেবারেই অসাড় হয়ে পড়ব। ঠিক আছে, কাল থেকে বাজারটা আমিই করে আনবো। এই বলে শ্যামলবাবু বাজার করার দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিলেন। এরপর ধীরে ধীরে তার আরও দায়িত্ব বেড়ে গেল। বাজার করার সাথে সাথে দুধ আনা, ধোপা বাড়ি থেকে জামা কাপড় আনা, নাতি নাতনিকে স্কুল থেকে নিয়ে আসা, স্কুলে দিয়ে আসা, এতগুলো দায়িত্ব তার বেড়ে গেল। তিনি হাঁপিয়ে উঠতেন। সংসারে মনোমালিন্য হবে ভেবে কাউকে একথা জানাতেনও না। হঠাৎ করে একদিন মেয়ের কাছে ফোন করলেন। মেয়েকে সব ঘটনা বললেন যে, জানিস সারা জীবন তো এত দায়িত্ব করলাম, এখন এই বয়সে এসেও আমার দায়িত্ব আরও বেড়ে গেছে। তো মেয়ে বললেন, দাদারা ব্যস্ত মানুষ, তাদের সংসারে তুমি আছো, একেবারেই যদি কিছু না করো তাহলে তোমারও কেমন করে সময়টা কাটবে, দুশ্চিন্তা বাড়বে, শরীর রোগের বাসা বাঁধবে। তার থেকে একটা কাজ করো, যেমন চলছে তেমন চলুক, তোমার যদি মন খারাপ থাকে আমার বাড়ি থেকে কদিন ঘুরে যেও। এই বলে মেয়ে পাশ কাটিয়ে ফোনটা রেখে দিল। এইভাবেই চলছিল। শ্যামলবাবু তখন বেশ ভালো বুঝতে পারছিলেন, যতদিন পর্যন্ত তিনি অধ্যাপক ছিলেন তার সম্মান ছিল, যখন তিনি রিটায়ার্ড করলেন তখন থেকে আস্তে আস্তে যেন সংসারে তার প্রয়োজনীয়তা কমে আসছিল। আর এই কাজগুলি তিনি করতেন বলেই ছেলে বৌমার মুখের দিকে একটু তাকানো যেত, আর যদি তিনি না করতেন তাহলে যে তার কী অবস্থা হতো সে একমাত্র ভগবানই জানেন। তো এইভাবেই একদিন রাতে শ্যামলবাবুর ভীষণ জ্বর এলো। জ্বরে কাতরাতে লাগলেন। এমন সময় ছোট ছেলে ডাক্তার হওয়ার কারণে শ্যামলবাবুকে ওষুধ দিয়ে তার ঘরে শুতে চলে গেল। শ্যামলবাবু তখন তার স্ত্রীর ছবিটার দিকে তাকিয়ে মনে মনে ভাবছেন, একা চলে গিয়ে বেশ ভালোই তো আছো, দূর থেকে আমাকে দেখছো, আর আমি এই জড়জগতের মায়ায় আবদ্ধ হয়ে আছি। আজকে যদি তুমি বেঁচে থাকতে তাহলে হয়তো আমার এই শরীর খারাপ দেখে এভাবে এড়িয়ে চলে যেতে পারতে না, সারা রাত জেগে আমার সেবা করতে। তখন সেই বৈষ্ণব ভদ্রলোকের কথা তার খুব মনে পড়ে গেল। সত্যিই তো টাকাটাই শেষ কথা নয়, সংসারে টাকা ছাড়াও অনেক কিছু আছে যেগুলিকে আঁকড়ে ধরে সুখে শান্তিতেও থাকা যায়, আর টাকা থাকলেই যে সুখ থাকবে এমন কোনো মানে নেই। এরপর আরও বেশ কয়েকদিন কেটে গেল। ধীরে ধীরে তিনি বুঝতে পারছিলেন তিনি যেন এই সংসারে বোঝা হয়ে উঠছেন। একদিন ভোর রাতে তিনি সত্যের মতন স্বপ্ন দেখলেন, তার মাথার সামনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে তাকে বলছেন, তুমি আমাকে বিশ্বাস করো না বলে আমি যে নেই এমনটা তো নয়। যারা আমাকে বিশ্বাস করে আমি তাদের জন্যও আছি, যারা আমাকে বিশ্বাস করে না আমি তাদের জন্যও আছি। জন্ম থেকে মৃত্যু মানুষের যদি নিজের বলতে কিছু থেকে থাকে তাহলে সেটা হলো শুধুমাত্র আমার নাম। আর আমি কোনো ভক্তকে কোনো সময়ের জন্য একা ছেড়ে দিই না। হয়তো একটু পরীক্ষা নিই ঠিকই, কিন্তু হাত ধরে পরীক্ষায় উত্তীর্ণ করিয়ে দিই। শ্যামলবাবু নিজের ভুলটা বুঝতে পেরে মৃদু হাসলেন এবং বললেন, হে প্রভু, এ সংসার আর ভালো লাগে না। তখন ভগবান বললেন, চলো তবে আমার ধামে। এরপর কিছু সময় পার হয়ে গেছে, সকাল হয়েছে, বাবা দরজা খুলছে না বলে তাদের ছেলেরা এসে বাবার দরজায় জোরে জোরে ধাক্কা দিচ্ছে। একটা সময় দরজাটা ভেঙে দেখে বাবা ভোর রাতেই ঘুমের মধ্যেই পরলোক গমন করেছে। মেয়েকে খবর দেওয়া হলো, মেয়েও এলো। সবাই মিলে অল্প কিছুক্ষণ কান্নাকাটি করলো ঠিকই, কিন্তু একথাও তারা বলল, সুস্থ সবল থাকতে থাকতেই বাবা চলে গেলেন, এটাই সবচেয়ে ভালো হলো। বিছানায় পড়ে যদি কষ্ট পেতেন কেই বা দেখতো, এ বলে তারা তাদের দায় সেরে নিল। আসল কথা তো এটাই, যতদিন পর্যন্ত সংসারকে কিছু দিতে পারবো ততদিন এই সংসারও আমাদেরকে ভালোবাসবে। যখন আর দেওয়ার মতন কিছু থাকবে না তখন এক মুহূর্তে ছুঁড়ে ফেলে দেবে। আর এটাই বাস্তব জীবন। আমরা প্রত্যেকেই মায়ার বাঁধনে আবদ্ধ, কিন্তু একটা না একটা সময় বয়সের ভারেই হোক, যে কোনো কারণেই হোক, এই মায়ার বাঁধন ধীরে ধীরে আলগা হতে থাকে। তখন সংসারে উচ্ছিষ্টর মতন বেঁচে থাকতে হয়। তাই জন্য সময় থাকতেই ভগবানের নাম আশ্রয় করে নেওয়া উচিত। কারণ আপনি অন্য কাউকে আপনার দুঃখের কথা বললে সে অসময়ে আপনার সুযোগ নিতে পারে, কথা শোনাতে পারে, কিন্তু একমাত্র ভগবান যিনি, তিনি তার ভক্তের সমস্ত মনের কথা বোঝেন। হয়তো একটু পরীক্ষা নেন ঠিকই, কিন্তু পাশে থেকে ভক্তকে জিতিয়েও দেন। তো এই বিশ্বাস নিয়েই আজকের ভিডিওটি শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সাবধানে থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।